মানুষ যখন মারা যায়, ওই মানুষ মারা যাওয়ার পরেই আমাদের একটা দোয়া বলে নিতে হয়। কোনটা দোয়া? মানুষ যদি মারা যায়, ইন্না লিল্লাহি খালি আর নাই একটাই, তবে সব মানুষের জন্য নয়। যদি মমিন মুসলমান মারা যায়, ওই মমিন মুসলমান যদি মারা যায়, মৌলানা যদি মারা যায়, আপনার মুন্সি যদি মারা যায়, আপনাদের গ্রাম প্রতিবেশী কোনো মমিন মুসলমান যদি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে আমাদের একটা দোয়া পড়ে নিতে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাগো মা, বেনামাজি যারা, তাদের শাস্তি হবে কবরে। বন্ধুগণ, আপনারা জেনে রাখো না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন কে? নবী মুস্তাফার এক নম্বরের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনার সামনে একটা লোক মারা গেল। লোকটা যখন মারা গেল, জানাজা এলো, জানাজা এলো। লোক যদি মারা যায়, আমরা জানাজা নামাজ আদায় করতে যাই না, যাই না? এ বেরাদার দোস্ত বন্ধুগণ, আমি আপনাদের মাঝে বলি, মাগো মা, যদি কেউ মারা যায়, কেউ যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যায়, আল্লাহু আকবার, মা জননী যদি পারো সুবহানাল্লাহ লোকটির জন্য দোয়া করে দাও যদি পারো। কারণ যদি আপনার প্রতি রাগ থাকলেও তাকে ক্ষমা করে দিতে হয়, কারণ দুনিয়া থেকে চলে গিয়েছেন আর পৃথিবীতে জিন্দিগিতে আপনার কাছে ফিরে আসবে না। বন্ধুগণ, চলে গেল দুনিয়া ছেড়ে, মারা গেল, ইন্তেকাল করে গেল, বাড়িতে নাই, বাড়িওয়ালা নাই, বাড়িওয়ালা চলে গেল দুনিয়া ছেড়ে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ। মাইকটা ডিস্টার্ব দিচ্ছে, ডিস্টার্ব দিচ্ছে নাই তো? বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান, হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি, সুতুই টানে দিলে মালিক, সুতুই টানে দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসে তাই কেটেছে জনম কতই অহংকার, দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে ওই সাদা কাফন পড়িতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। গজল শুনবেন বাবাজি, আমি আপনাদের মাঝে বলি, আবু বকরের সামনে একটা জানাজা এলো, জানাজা নামাজ আমরা পড়তে যাই, আমাদের বন্ধুগণ কিছু পিছনে পড়তে হয়, পড়েন পড়েন কিছু পড়েন। আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার মনে যেমন দাঁড়িয়ে গেলাম, আমাদেরকে তার তকবীরের সঙ্গে আদায় করতে হয়, তবে কান পর্যন্ত নিয়ে যেতে হয় না। মা জননীদের জানাজার নামাজ হয় না, মা জননীরা কবরস্থানে যেতে পারবে না, মা জননীরা আপনার মাজারে যেতে পারবে না, মা জননীরা খোলা মেলাও নামাজ আদায় করতে পারবে না। এ বেরাদার সময় স্বল্প, সুবহানাল্লাহ, জানাজার নামাজ এলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে না, বলে নামাজিরা রে, তোমরা পেছনে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। পেছনে লাইনে দাঁড়িয়ে গেল হবে দাঁড়া, যেমন পেছনে লাইনে দাঁড়িয়ে গেল। আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়ান জানাজা নামাজ আদায় করার জন্য। আল্লাহু আকবরে তারিমা বেঁধে নিয়েছেন, যেমনই তারিমা বেঁধে নিয়েছেন, ও আমার জীবন, যেমনই তারিমা বেঁধে নিয়েছেন। আপনারা বলুন তো, কোনো মুমিন মুসলমান যদি মারা যায় তাকে তিনটা কাপড়ের কাপড় দিয়ে দফন সাজানো হয়, কটা হয়? কটা কাপড় দিতে হয়? কটা? আর পুরুষদের?
তিনটা,
সুবহানাল্লাহ বন্ধুগণ, পুরুষদের হলো তিনটা কাপড়ের কাপড়। এ বেরাদার আমার মায়েরা যদি মারা যায়, নারীরা যদি মারা যায়, ওই নারীদের জন্য কাপড়ের কাপড় হলো বাবা জীবন আমার পাঁচটা। কটা বললাম?
পাঁচটা,
পুরুষদের জন্য কটা?
তিনটা,
নারীদের জন্য কটা?
পাঁচটা।
নারীদের জন্য হলো পাঁচটা, পুরুষদের জন্য হলো বাবু আমার তিনটা। যখন তিনটা কাফনের কাপড় পরিয়ে দিলেন, এতগুলো লোকের মাঝে যদি মৌলানা না থাকে, ওই কাফনটা পরিধান করার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। যাবে? আমার মনে হয় না। এখন হয়তো কিছু আছে মনে হয়, যাবে। আলহামদুলিল্লাহ, এখন কয়তো শিক্ষা নিয়েছেন, তবে শিক্ষা নেওয়ার আমাদের দরকার। সুবহানাল্লাহ, তিনটা কাপড়ের কাপড় দিয়ে যখন সজ্জিত করে দিলাম, যদি পারেন বেরাদার সিনাই আমার আপনাদের নবী মুস্তাফার কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দাদু, সুবহানাল্লাহ, দাদুর জন্য 500 টাকা দান করলেন, আল্লাহ যেন কবুল করেন। ওনার দাদু তো মারা গেছেন, দোয়ার আরজি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার দাদু জানকে যেন জান্নাতুল ফিরদৌসে জায়গা দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ মুসলমান, আল্লাহু আকবার বলে জানাজার নামাজে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন। সামনে আছে মাইয়া, পিছনে মানুষগুলো দাঁড়িয়ে আছে। সামনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাদা কাফনের কাফনটা দিয়ে বন্ধুগণ সজ্জিত করা হয়েছে। এবার আবু বকর সামনে কি দেখছেন বাবা জীবানা, ওই মাইয়াতের ভিতরে কি যেন একটা পোকার মতো লড়ছে। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। কি যেন পোকার মতো, এই কাফনের ভিতরে একটা যদি কোনো জিনিস ঢুকে থাকে, লড়লে বোঝা যাবে না? যাবে না, যাবে না, যাবে না। লড়াচড়া করলে বোঝা যাবে। এ বাবা জীবন আমার বড় দ্বারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, দাঁড়াও দাঁড়াও, নিয়ত করার লাগবে না, এখনো কান পর্যন্ত হাত দিও না, দিও না। সামনে আছে মাইয়া, তার কাপড়ের ভিতরে কি যেন জিনিস লড়েছে, ওটাকে সরিয়ে দেখো না, কোনো জিনিস যদি থাকে তাহলে বের করে দাও, পোকা থাকলে বের করে দাও, পোকা থাকলে সেটাকে ওখান থেকে সরিয়ে দাও। সুবহানাল্লাহ। কিন্তু কাফনের কাপড়ে পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না পোকা আছে না অন্য কোনো জিনিস আছে। আবু বকর যেমন অর্ডার দিলেন, কাফনখানাকে খোলা হলো। সুবহানাল্লাহ। যারা আল্লাহ ওয়ালা মানুষ, মাটি দেওয়ার পরও কাফন পর্যন্ত আল্লাহ নেয় না। জোরে বলো না। জমিন মেলি नहीं होती, जमन मैला नहीं होता। बोलिए बोलिए, मोहब्बत से बोलिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता, जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता, नबी के गुलामों का कफन मैला नहीं होता। मोहब्बते বলুন, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ,
ও বন্ধুগণ, বাবা যেমন আমি বলতে চেয়েছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন দাঁড়াও, সামনের দিকে একটা বান থাকে না থাকে না, ওই বানটাকে খুলে দেওয়া হলো, পায়ের দিকের বানটাকে খুলে দেওয়া হলো, কোমরে বানটাকে খুলে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
বলে সরিয়ে দেখো সেটা কি আছে। যেমন কাফনের কাফন কানা সরিয়ে দেখে বাবু, সেটা কোনো পোকা নয়, আল্লাহর পাঠানো বিশাল বড় একটা আজদা সাহাব। আল্লাহু আকবার বলুন, জোরে বলুন আল্লাহু আকবার। পাপী যদি হয়ে যায়, মারা যায়, আমাদের কবরে সাপ আসবে না আসবে না? বেনামাজি হয়ে যদি মারা যায় আসবে না আসবে না? সাপে কাটিবে রে, ছবল মারিবে রে, শোনবি নামাজের কবরে। সাপে কাটিবে রে, ছবল মারিবে রে, শোনবি নামাজের কবরে। বেনামাজির কবরে বড় বড় সামাজ মে, সিনাতে ছমল মারবে বলো সইবে কে মনে, বাবা সইবে কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, শোনবে নামাজের কবরে।
এ বাবা, বিশাল বড় সাপ, ওই সাপটা যদি মাইয়া কি জড়িয়ে ধরে থাকে, আপনারা বাবা যদি হয় সাপটাকে সরাবেন না না, এ বেরাদার মা যদি হয় সরাবেন না না, গ্রাম প্রতিবেশী হয় তাহলে সাপটাকে ওখান থেকে সরাবেন না না। এ বেরাদার মন চাইবে আমার বাবাকে জড়িয়ে ধরেছে, আমার মাকে সাপটা জড়িয়ে ধরেছে, এমনিতে যদি মা মারা যায় চোখের জল ফেলে কান্দি, তারপরও যদি সাপটাকে জড়িয়ে ধরে, ও বাবা জীবন আমার বড় কষ্ট হয়, বড় বড় কষ্ট হয়। এমনি করে জড়িয়ে ধরেছে, নাউ মাউ করে সবাই কান্দে। কেউ বলে লাঠি নিয়ে আসো, কেউ বলে হাতি লাঠি নিয়ে আসো, পাথর নিয়ে আসো। বন্ধুগণ, সেই সময় ওই সাপটার চোখের থেকে টপ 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 করে জমিনে জল পড়ে। আল্লাহকে বলেন, আল্লাহ আমার জবান তুমি দাও নাই, একটি বারে জবানটা খুলে দাও, আমি পৃথিবীর মানুষের বুঝিয়ে দিই আমি কেন এর বডির ভিতরে এসেছি। এ বেড়াদারা, সাপরা কি কথা বলতে পারে? সাপেরা কথা বলতে পারে না, আল্লাহ তাদের অবলা ধন বানিয়ে দিয়েছে। এ বাবা, পশুরা কথা বলতে পারে না, আল্লাহ তাআলা যদি চায় তাহলে কথা বলতে পারে না, পারে না। আল্লাহ যদি চায় কথা বলতে পারে। আমি আপনাদের বুঝিয়ে নিই কেন বলতে পারে না। পাথর কোনোদিন কথা বলে না। আমার নবী মুস্তাফা বললে পাথর কথা বলতে পারে। জোরে বলুন। কেন বলে নাই?
সুবহানাল্লাহ।
বলে নাই। আবু জেহেল বন্ধুগণ হাতে পাথরখানা নিয়ে আমার নবী মুস্তাফাকে বলেছিলেন, বলো বলো আমার হাতে কি আছে যদি বলে দাও। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী রাসূলুল্লাহ বলেছিলেন, আমি বলবো না, তোমার পাথরটাই তোমার হাতে যেটা আছে ওটা কি বলতে বলো। এবার আদার নবী বলে নাই, কারণ পর্যন্ত আবু জেহেল হাতে নিয়ে গিয়েছিল, ওই কাপ হাতের ভিতরে থাকা পাথরটি কি বলেছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেদিকে দেখি তার কথা বললো না, বলো না, জোরে বলেন, কথা বললো না। পাথর কি কথা বলতে পারে না?
না।
কিন্তু আরো একবার কথা বলেছে। আমি আপনাদের মাঝে যদি বলি বন্ধুগণ, সময় সংকীর্ণ ভাব, সময় কম, প্রধান বক্তা আছে আমার ওয়াজ প্রতি বছরই শুনছেন, আবার শুনে যান বাপু। কারণ বেরাদার ইসলাম হেদায়েত যদি আল্লাহ দান করেন, ইমানের সহিত যদি আমরা মরণ বরণ করতে পারি, মরণ যদি হয় ইহকাল বেড়া পার, পরকাল বেড়া পার। জোরে বলবেন না? এ বেরাদার দোস্ত বন্ধুগণ, একবার কথা বলছিল পাথর, যখন এই আয়াতখানা নাজিল হয়, ওয়াকুদুহা নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল
সুবহানাল্লাহ।
ওয়াইদ্দাত লিল কাফিরিন কখন আয়াত নাজিল হয়েছিল জানেন? যখন আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং পাথরকে জাহান্নামের খড়ি বানাবে। এই জাহান্নামের খড়ি কি লকড়ি দিয়ে বানাবে? কোরআনকে জিজ্ঞাসা করে, আজকে মায়ের আমার ভাত রান্না করে, রুটি তৈরি করে, বেরাদান ইসলাম গ্যাস জ্বালায় তো রুটি তৈরি করেন, খড়ি জ্বালিয়ে রুটি কিংবা ভাত রান্না করেন, কিন্তু জাহান্নামে যখন আমাদের ফেলবে, জাহান্নামের খড়ি কি গাছপালা হবে? কি হবে? কোরআন বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ওয়াইদ্দাত লিল কাফিরিন। যারা কাফির, মুশরিক, বেদিন, গুনাহগার এবং পাথর, এই দুটি জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে জ্বালাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। বুঝতে পারছেন না? অসুবিধা হচ্ছে? এই আপনারা বুঝতে পারছেন? সবাই বলুন তো, যেনারা বুঝতে পারেন না হাত তোলেন তো। তার মানে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। এত কড়া ভাষা দিয়ে ওয়াজ করে নিজে বুঝতে পারবেন না, সরল সহজ ভাষা দিয়েই ওয়াজ করছি আলহামদুলিল্লাহ, বোঝানোর জন্য। কারণ বেরাদারান ইসলাম বোঝানোর জন্যই এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে আমাকে। আর যদি এখানে এসে বুঝতেই না পারেন তাহলে আশাই বিফলে হয়ে গেল, বেকার হয়ে গেল। এই জন্যই বোঝানোর জন্যই বাবু ধৈর্য সহকারে। অনেকে বলছেন মৌলভী সাহেব ভালো লাগ না, কি ভালো লাগার আছে এখানে? এখানে কে নাচা পুদ্দা করবে? এখানে जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है। कहिए सुभान अल्लाह। जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, उनके महफिल में बैठने वाला खुश नसीब होता है। এটা আল্লাহ রসুলের স্টেজ, এখানে বসে থাকাই মানে আল্লাহ রসুলের মহব্বতে বসে থাকা। কথা কম দোস্ত বন্ধুগণ, সময় স্বল্প। বলছিলাম সাপটা সেই সময় দু চোখ দিয়ে টস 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 করে জল ঝরছে আর দোয়া করছেন। আমরা দোয়া করলে কার কাছে দোয়া করব? জোরে বলেন আল্লাহ। আপনার যদি কারো অভিযোগ জানা থাকে, অভিযোগ জানাবো কার কাছে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ জানাবো। এ বেরাদারান ইসলাম, এমএলএর কাছে অভিযোগ জানালে সেটা পূর্ণ হতেও পারে, নাও হতে পারে। আপনার ডাক্তারের কাছে, আপনার প্রফেসরের কাছে, আপনার এমএলএর কাছে, আপনার প্রধান মেম্বারের কাছে আর্জি পেশ করলে সেটা গ্রহণ হতেও পারে, নাও হতে পারে। কসম খোদার করে বলি, রাত্রি 12টার পরে তাহাজ্জুদের শেষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি অভিযোগ জানা আরজি দেন, আমার মনে হয় আপনার আরজি আল্লাহ ফিরাবে না। দুটি কণা দিয়ে ঝরঝর করে জল পড়ে যায়। অনেক মানুষ হাতি লাঠি নিয়ে সাপটাকে মারার জন্য চলে এসেছে। এ বেরাদার ইসলাম চলে যেমন এসেছে, মাকটা সাপটাকে মারবে। সাপটা সে সময় দু চোখে জল ফেলে খোদার দরবারে আরজ করে কেঁদেছিলেন, এ আল্লাহ, ওগো রাব্বুল আলামিন, তুমি পাঠিয়েছ ফলে আমি এসেছি গো আল্লাহ, তুমি যদি না পাঠাতে আমি আসতাম না। এ আল্লাহ, আমাকে মারবে আমি সহ্য করতে পারবো না, আমাকে মারবে আমি বরদাস্ত করতে পারবো না। সামনে সেই সময় জবানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে জবান দাও নাই, জবান দিয়েছো তো কথা বলার সুযোগ নাই। এই আল্লাহ একটিবার জবান খুলে দিই, আমি যেন পৃথিবীর মানুষদের বুঝিয়ে দিই আমি কেন এই বডিটার ভিতরে এসেছি। এ বেরাদার, সে সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, বাবা দোয়া যেমন কবুল হয়ে গেল, যেমন দোয়াখানা কবুল হয়ে গেল, সাপটার জবান খুলে গেল। আর আমরা দোয়া করলে কবুল হয়ে না, আর দোয়া মুখ খুললে বাদা, দোয়াটা হলো ইবাদতের মগজ। দোয়া যদি কবুল হয় মানুষের ভাগ্য পরিবর্তন ঘটে যেতে পারে। আল্লাহ আল্লাহ দোয়া করলেন, কবুল হয়ে গেল। আল্লাহ সাপটা শেষ সময় বলে না, ও পৃথিবীর মানুষেরা, আমারে মারো না, মারো না, মারো না, আমারে পাথর ছড়ে মারো না, মারো না, আমারে আঘাত করো না, করো না, জুলুম করো না। আপনি এমনিতেই আসে নাই, আমার আল্লাহ পাঠিয়েছেন বলে এসেছি। আমি আল্লাহ আমাকে বলেছেন তবেই আমি আল্লাহর হুকুমে এসেছি। ও পৃথিবীর মানুষেরা শোনো, এই জন্য এসেছি। এই লোকটা যখন ফজরে আজান হতো, মসজিদে যখন আজান হতো, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন আজান হয়ে যেত পৃথিবীর মানুষেরা ঘুমাতো, কেউ ঘুমাতো আজান শুনে কোনোদিন এই আল্লাহ নামাজে উঠতো না। এ আল্লাহ কেন তার আমি এসেছি নামাজে উঠতো না। ফজরে আজান হতো, লোকটা নজরে আজানের সাড়া না দিয়ে মসজিদে গিয়ে মুসাল্লায় দাঁড়াতো না, নামাজ আদায় করতো না। এই জন্যই আমি সাপ এর কাছে এসেছি, আল্লাহ পাঠিয়েছেন ফলে আমি এসেছি। এ বেরাদার আবু বকরের সামনে সাপটা জবানে বুঝিয়ে দিলেন। তাহলে বোঝা গেল ওই ফজরে নামাজের সময় আমরা যদি বিছানায় ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, সুবহানাল্লাহ, কে দিল? নাম বলতে মানে বেনামেতে 500 টাকা দান করলেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এখানে আসতে বললে জোরে হয়। নারাই তাকবীর, এই যে একটা নারাই তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
বেনামিতে 500 টাকা দান করলেন। বেরাদারান ইসলাম, এই তো খালি চলছি আলহামদুলিল্লাহ। তো যারা নামাজ পড়ে না তাদের কবরে সাপ আসবে না, আসবে না? এই আজ থেকে নামাজ পড়বেন তো? কারা কারা নামাজ পড়বেন হাত তুলে দেখি।
যারা পড়ছেন তারা নাই, যারা পড়ছেন না তারা হাত উঠান তো দেখি। এবার পয়সা নিব না যে, খালি হাতটা দেখান মাওলানা জালসা শুনে যেন আমল করে নামাজি হয়েছে আলহামদুলিল্লাহ। নাই নাই নাই, আসলে জায়গা আমি ফেল, ক্যা ফায়দা জি, বড় আফসোস। কেমন করে ঘুমা তোমরা, কেমন করে ঘুমা তোমরা, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা। হ্যাঁ, পিছনে জায়গা হচ্ছে না? এই মায়ের আপনারা খুব ভালো আলহামদুলিল্লাহ। এই সামনে জায়গাটা খালি পড়ে আছে, পিছনে জায়গার বসার জায়গা নেই। আপনারা যদি সামনে চলে আসতেন কিংবা সাইড দিয়ে রাস্তা দিয়ে দেন সব থেকে ভালো। উঠাউঠি না করে সামনে এক সাইড ধরে রাস্তা আসার রাস্তা দিয়ে দেন, সামনে এরা চলে আসবেন ইনশাআল্লাহ রাব্বুল আলামিন। যদি থাকেন সুবহানাল্লাহ, তাহলে মা জননীরা ওই সাইড দিয়ে দয়া করে মেহেরবানি করে সামনে এসে বসুন। এই জন্য মুহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন করে ঘুমা তোমরা, কেমন করে ঘুমা তোমরা, ফজর করে কাজা, এমন তো হতে। আচ্ছা আলহামদুলিল্লাহ, অসুস্থ আসেন মনে চলে যাচ্ছেন। যাই হোক বাবুজি 100 টাকা দান করলেন, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কেমন করে ঘুমা তোমরা, ফজর করে কাজা, এমন তো হতে পারে ওই জহরে জানাজা, এমন তো হতে পারে জহরে জানাজা। বিনা মাজিরি লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে বুকের পাজর, মাটির চাপে বুকের পাজর ভাঙবে রে তখন, ওই বিনামাজির ওই বিষাক্ত সাপেরই ছবল, ওই বিষাক্ত সাপেরই ছবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জহরে জানাজা, এমন তো হতে পারে জহরে জানাজা। কেমন করে ঘুমা তোমরা ওই ফজর করে কাজা, এমন তো হতে পারে ওই জহরে জানাজা, এমন তো হতে পারে ওই জহরে জানাজা। হয়তো ফজর পড়েছেন, জোহর পড়বেন, এতটা আশা আছে নাকি? কি বলতে পারবেন যে ফজর পড়লাম জোহর পড়বো? এতটা গ্যারেন্টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেয় নাই। এ বেরাদার ফজর পড়লাম, জোহর পড়লাম, মাসর পড়তে পারবো কি পারবো না আল্লাহ তাআলাই জানে। আমি আপনাদের মাঝে বলেছিলাম এ বেরাদে ইবাদতের কথা, সময় যেহেতু স্বল্প এই জন্যই আর আমি কিছু বলছি না। ইবাদত আমাদের করতে হবে বাবা। তারপরে সুবহানাল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা চলবে না। দেশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিজের মা বাবার তোমরা খিদমত করো, মা বাবার আমাদের খিদমত করতে হবে, তবে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে। আমি আপনাদের মাঝে বলি, সাইয়্যিদানা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার জামানায় উনি যখন চলে যাবেন কারবালার মাটিতে জিহাদের জন্য, ও বাবা জীবন আমার সে সময় সুবহানাল্লাহ, যারা ইমাম হোসেনের দল ছিল, যারা ইমাম হোসেনের মহব্বতে আপনার কারবালার মাটিতে গিয়েছিল, তিনারা সুবহানাল্লাহ আল্লাহর প্রিয় বান্দা হতে পেরেছেন। দোস্ত বন্ধুগণ, নামটা হলো হযরত আব্দুল্লাহ ওয়াহাব বিন কালবি। সুবহানাল্লাহ, মাকে প্রচন্ড ভালোবাসতেন, মা জননীকে প্রচন্ড আদর করতেন, মার অন্তরে ভালোবাসা। মা জননী আব্দুল্লাহ ওয়াহাব বিন কালবিকে বলেছিলেন, বলে বেটা আমার সঙ্গে কিছু কথা আছে, বেটা আসো। সুবহানাল্লাহ, সেই সময়ে আহার বেটা আদরের লাল কলেজার টুকরা চলে এসেছিলেন। বলে মা তুমি কিছু বলতে চাইছো বলো। বলে মা গো মা, বলো না মা। উনি বলেছিলেন, বলে বেটা এই সময় ইমামে হোসেন, ইমামে হাসান, ইমামে হোসেন কারবালার মাটিতে ইসলামকে জিন্দা করার তরে চলে যাচ্ছেন কারবালার মাটিতে। তুমি আমার একমাত্র আদরের কলেজার টুকরা, একমাত্র আদরের ছেলে। আমি চাইছিলাম ইমামের হোসেনের হয়ে যদি কারবালার মাটিতে শহীদ হয়ে যাও, আমি কালকে আমাদের মাটি একজন শহীদের মা হিসাবে দাঁড়াতে পারব।
সুবহানাল্লাহ।
কি বললেন? যদি কারবালার মাটিতে তুমি গিয়ে শহীদ হয়ে যাও, আর কাল কিয়ামতের ময়দানে খোদার কাছে আমি একজন শহীদের মা হিসাবে দাঁড়াতে পারবো। জোরে বলুন এই ইচ্ছাটা কারো আছে এখন?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মা যদি বলে চলো বেটা রায়গঞ্জে যাব, যাবে? মায়ের কথা অনেকে শুনে, অনেকে আবার শুনে না। এই জন্যই তো বলা হয়েছে হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমাদের জন্য জাহান্নাম এবং তোমার মা বাবা তোমাদের জন্য হলো জান্নাত। মা বাপ যদি তোমার জন্য অন্তর খুলে খোদার কাছে দোয়া করে, তুমি হয়ে যাবে জান্নাতি। আর মায়ের মনে দুঃখ বেদনা দিয়ে দুনিয়া থেকে মারা গেলে তোমার স্থান কোথায় হবে তুমি নিজেই জানো। এ বেরাদার, ওয়াজ অতগুলো ওয়াজ লাগে না বাবা। সুবহানাল্লাহ, আমল করলেই জান্নাতি হবেন ইনশাআল্লাহ রাব্বুল আলামিন। বলছিলাম নামটা হলো আব্দুল্লাহ ওয়াহাব বিন কালবি। উনি বলছেন সুবহানাল্লাহ, বলে মা তোমার মনের ইচ্ছা আমি পূর্ণ করব, তুমি।